খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নেচার ক্যান্সারে প্রকাশিত একটা গবেষণায় দুটি স্বতন্ত্র এপিজেনেটিক অবস্থা চিহ্নিত করা হয়েছে যা প্রাথমিক বিকাশের সময় উদ্ভূত হয় এবং আজীবন ক্যান্সারের ঝুঁকির সাথে সম্পর্কিত। একটা অবস্থা কম ঝুঁকির সাথে সম্পর্কিত, অন্যটি উচ্চ ঝুঁকির সাথে সম্পর্কিত। যদি কম ঝুঁকিপূর্ণ অবস্থার ব্যক্তিদের মধ্যে ক্যান্সার দেখা দেয়, তাহলে এটি তরল টিউমার যেমন লিউকোমিয়া বা লিম্ফোমা হওয়ার সম্ভাবনা বেশি। বিপরীতে উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থার ব্যক্তিদের মধ্যে কঠিন টিউমার যেমন ফুসফুস বা প্রস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু বেশিরভাগ ক্যান্সার জীবনের পরবর্তী সময়ে ঘটে এবং মিউটেশন বা জেনেটিক্সের রোগ হিসেবে বোঝা যায়, তাই বিকাশ কিভাবে ক্যান্সারের ঝুঁকিকে রূপ দিতে পারে সে সম্পর্কে গভীরভাবে আলোকপাত করা এখনও পর্যন্ত হয়নি। তাই ওনারা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি এটিকে বদলে দেয়, বলছেন ডিএআই এর এপিজেনেটিক্স বিভাগের চেয়ারম্যান এবং গবেষণার সহ সংশ্লিষ্ট লেখক জে অ্যান্ড্রু পসপিসিলিক পিএইচডি। এই দুটি এপিজেনেটিকভাবে ভিন্ন অবস্থার আমাদের শনাক্তকরণ ক্যান্সারের ভিত্তি সম্পর্কে গবেষণার একটা সম্পূর্ণ নতুন জগতের দ্বার উন্মোচন করে দেয়। ডিএনএ ক্ষতি এবং অন্যান্য কারণে কারণে মানুষের বয়স বাড়ার সাথে সাথে ক্যান্সারের বৃদ্ধি কিন্তু ঝুঁকি পায়। তবুও প্রতিটি অস্বাভাবিক কোষ ক্যান্সারে পরিণত হয় না। সাম্প্রতিক বছরগুলিতে বিজ্ঞানীরা অন্যান্য প্রভাব যেমন এপিজেনেটিক ত্রুটি ক্যান্সারের অতিরিক্ত অবদানকারী হিসাবে চিহ্নিত করেছেন। এখানে বলা যাচ্ছে যে এপিজেনেটিক্স হলো এমন প্রক্রিয়া যা ডিএনএতে নির্দেশাবলী কিভাবে এবং কখন সম্পাদিত হয় তা প্রভাবিত করে। আর এপিজেনেটিক্সের সমস্যাগুলি কোষীয় মান নিয়ন্ত্রণ প্রক্রিয়াগুলিকে ব্যাহত করতে পারে, যার ফলে অসুস্থ কোষগুলি বেঁচে থাকতে এবং ছড়িয়ে পড়তে সক্ষম হয়। তাদের গবেষণায় পসপিসিলিক এবং সহযোগীরা দেখেছেন যে ট্রাইম আঠাশ জিনের মাত্রা কম থাকা ইঁদুরগুলিতে ক্যান্সার সম্পর্কিত জিনের ওপর এপিজেনেটিক চিহ্নের দুটি প্যাটার্নের মধ্যে একটি থাকতে পারে, যদিও অন্যথায় তারা অভিন্ন। এই প্যাটার্নগুলি বিকাশের সময় প্রতিষ্ঠিত হয়, আর এই প্যাটার্নগুলির শক্তি নির্ধারণ করে যে দুটি ক্যান্সারের ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে কোনটি ঘটে সেটাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।